হ্যালো, কি অবস্থা সবার? আমাদের এলাকার বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির রাস্তাঘাট কি অবস্থা, চারিদিকে জল আর জল ভেসে গেছে ভাই, কি বলবো। মন্দিরে পর্যন্ত, মন্দির দেখেন আমাদের শীতলা মন্দির, এই দেখেন আমাদের শীতলা মন্দির, মন্দিরের চারিপাশে জল হয়ে গেছে, তুলসী গাছটা পর্যন্ত ভেসে গেছে ভাই। দেখেন এলাকার অবস্থা খুবই খারাপ। আরে ভাই, ও ভাই কি, আরে ভাই দেখেন কি জল রে ভাই, প্রচুর জল। ঈশান ভাই, ওই দেখেন মাছ ধরতেছে, এই দেখেন ভাই চারিদিকে জল আর জল, কি বলবো। ওই দেখেন ওই কি করতেছে দেখেন, এই এই শালাটা কি করতেছে, আবার হাসতেছে শালা। হায় রে, ও মাছ ধরতেছে। ওই যে দেখেন মাছ ধরতেছে, ওই শালা বেটা কি কি বলতেছে, তোকে মার, এমন মারা মারবো, ভালো হয়ে যাও। তো কি গাইস, আপনাদের এলাকার কি অবস্থা? আমাদের এলাকার এলাকার তো চারিদিকে জল আর জল বেশি গেছে। তো আপনাদের অবস্থা কি অবস্থা একবার কমেন্টে বলে যাবেন সবাই।